আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহ সুমাতাল রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেফার এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ সোমতাল আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় কয়েকটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হল ইস্তেফার সুরা নুহ যদি আমরা তেলাওয়াত করে দেখতে পাবো আল্লাহ আল্লাহ নবী নূর্তের একটি বক্তব্য তিনি কোট করে বলছেন নূ আলসালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ফকুল তুস্তা অর্থাৎ আল্লাহ নবী নূ আলী সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে কি লাভ হবে নাম্বার এক ইহু ফর তিনি ক্ষমাশীল তোমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু একজন জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হল যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তি তো রয়েই গেছে অতএব এই প্রধান সমস্যা যেটি সেটি আল্লাহ তাআলা দূর করে দেবেন অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সুবহান تعالی প্রবর্তিত আয়াতুন আলা রাসূল সাল্লাল্লাহু জাতিকে লক্ষ্য করে তার ইস্তিগফারের বিনিময়ে আল্লাহ পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধান করতে আল্লাহ বলেন কি সেটা সেটা হলো আল্লাহ সুবহান تعالی বলেন যে ফাকুলতুস্তাউফী রাব্বুকুম ইন্নাহু কান গফারা ইরসিলিস সামা আলাইকুম মিডরা আল্লাহ সুবহান تعالی ইস্তিগফার করলে কি হবে অনা বৃষ্টি সমস্যা দূর করে দিবেন আল্লাহ তালা রহমতের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ইস্তেক ফার করে নাম্বার তিন ওয়াই বানীন যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সে সমস্যার সমাধান আল্লাহ সোহাতালা রেখেছেন ইসতেক মধ্যে আমরা যদি ইসতেকফার করি আল্লাহ তালা বলেন সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ সম্পদ বরকতের আল্লাহ তালা দান করবেন ওয়াবানি অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ তাআলা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিঃসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ তালা দূর করবেন ইস্তেফারের মাধ্যমে অতএব যদি কেউ ইস্তেক ফার করে আল্লাহ তালা তাকে সন্তান দান করবেন হাসান বসরি আহমদুল্লাই কাছে কেউ যদি সন্তানহীনতার অভিযোগ নিয়ে আসতো তিনি বলতেন ইস্তেক ফার করো আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইস্তেক ফার করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ওম দিদু কুম বি আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন অর্থাৎ যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান পাওয়া হয়ে এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে রহমতের বৃষ্টি আমরা পাবো তৃতীয়ত আমাদের অর্থের অভাব অনটন তালা দূর করবেন চতুর্থত আল্লাহতালা সন্তানের যে অভাব সেটা আল্লাতালা দূর করবেন ইস্তেফারের মাধ্যমে এবং পরবর্তী আতে আল্লাহ সোহাত আলা আরো কয়েকটি পুরস্কারের কথা বলছেন আল্লাহ সোহাতালা বলেন ওয়েম দিদকুম আরি মারি ওয়েজ আ আল্লাহকুম জান্নাতি ও এজ আর দুটি পুরস্কারের কথা আল্লাহতালা পরবর্তী আহেতে বলছেন যদি তোমরা ইস্তেফার করো তাহলে আল্লাহ সোহাত বাগ বাঘ বাগিচা ক্ষেত খামার ফসল এগুলো আল্লাহ সোহাতালা বাড়িয়ে দিবেন রিজিক বেড়ে যাবে অর্থ আছে সন্তানও আছে কিন্তু খ্যাত খামার ফসল ইত্যাদি ভালো হয় না এটাও একটা সমস্যা আল্লাহ তালা সে সমস্যার সমাধান রেখেছেন ইস্তেফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেফার করি নাম্বার ছয় আল্লাহ সুবহান তোলা বলেন ওয়াজআল লাকুম анহারাজআলকুম ওয়ে ওয়াজআল লাকুম анহারা অর্থাৎ তোমাদের জন্য নদী নালা নহর প্রসবন ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে نازিল হওয়া পানি এটা আল্লাহ তাআলার একটি রহমত আর জমিনে এরকম নদী নালা ইত্যাদিতে পানি থাকা খাল বিল পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতে সেটা আরেকটা আল্লাহ তাআলার নিয়ামত সেটিও পাওয়া যাবে ইস্তেগফারের মাধ্যমে ছয়টি নিয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেগফারের মাধ্যমে আরও একটি জীবনের বড় সমস্যার সমাধান আল্লাহ তারা দেখেছেন সেটি হল বিপদ আপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদাপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোনো লোক আমরা একটি মানুষও সারা পৃথিবীতে খুঁজে পাবো না প্রত্যেকটা লোকের জীবনে বিপদাপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেফার করা উচিত কারণ ইস্তেকফফার বেশি করার মধ্যেই আল্লাহতালা মুসিবত থেকে বের হওয়ার উত্তরণের পথ সেখানে আল্লাহ রেখে দিয়েছেন ইস্তেফার করার মধ্যে এ বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ শক্তিশালী কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক পিতা আদম আলি সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নাত থেকে আল্লাহ তালা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ স্মাতালা কাছে ইস্তেকফার করেছিলেন আল্লাহ তালা তাকে তখন তার সে সমস্যা দূর করেছিলেন কীভাবে ইস্তেকফার করেছিলেন তিনি বলেছিলেন ও রব্বানা হসরিন হ্যাঁ আমার রব নিশ্চয় আমি আমার উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব মবুদ আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু নবী ইউনুস সালাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদরতিভাবে সেখানে থাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি হলো এস্তেক তিনি করেছেন তিনি আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দোয়াটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহর কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ তারা সেটা কোরআনে উল্লেখ করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন আল্লাহ ইল্লা আং সোহান যেটাকে দোয়া অনুস হিসেবে আমরা জানি অর্থাৎ আল্লাহ আপনি ছাড়া কোনো মাহত নাই আপনি পবিত্র নিশ্চয়ই আমি অপরাধী আমি জালেম আল্লাহর কাছে নিজের দোষের কথা স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় নূ আলসরতামকে আল্লাহ তালা ক্ষমা সমস্যা থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আদম আলে আল্লাহ আলাহা তালা তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লিয়াল্লাম বলেছিলেন কালিমাতু আখিজিন নুন আমার ভাই যিন যে বাক্য লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা কি তোমরা আকিরা ধরো বলো তাহলে কি হবে আল্লাহ তাআলা তোমাদের বিপদapun দূর করে দিবেন প্রিয় বন্ধু কোরআন কারীমে এই আয়াতটি এই দোয়াটি ইউনুস আলাইহিস সালামের এই দোয়াটি উল্লেখ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে ইস্তেগফারের মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একই ভাবে একই পদ্ধতিতে আমি ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো বিপদাপদ থেকে বের হওয়ার পথ দেখাবো এই দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফার মাধ্যমে প্রিয় বন্ধু একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস একরামের অনেকে প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হল মান্লাজিমাল ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেক ফার পড়বে শুধু এক দুবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই থাকবে অন্য বর্ণ আসছে মান আল ইস্তেক যে ব্যক্তি বেশি বেশি ইস্তেক করবে আল্লাহ সোহাতালা তাকে কি দিবেন আল্লাহ সোহাতালা তাকে জালাল্লাহ লাহু মিন মিনকুল্লে হামিন ফারাজা যেই কোনো মুসিবত বিপদ থেকে আল্লাহ তালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিনকুল্লে দেখ মখরাজা যেকোনো সংকীর্ণতায় কোনঠা সময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ সুমাতালা তার জন্য বের হওয়ার উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দিবেন কুদরতিভাবে যদি সে এসতে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহ আলাহ সালাতামের ঘটনা থেকে আদম আলাহ সালাতামের ঘটনা থেকে নবী সালামের হাদিস থেকে এবং আরও এ জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর খোলাসা এই যে আমরা যদি ইস্তেফারকে নিয়মিত করি ইস্তেফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে মুখে অবসর সময়ে যখনই সুযোগ পাবো ইস্তেকফফার করতে থাকবো তখনই কি হবে আমরা আল্লাহ আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ইস্তেফার শুরু করা দরকার ইস্তেফার করতে থাকুন ইস্তেফার করতে থাকুন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ইসতেক ফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হল তালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ফার করি ফারের মাধ্যমে আল্লাহ স্মতালা তার বন্দাদেরকে আসমানে যে আজাব আসমানে যে গজব সে গজব থেকে আল্লাহতালা রক্ষা রক্ষা করে থাকেন আল্লাহ স্মালা বলেন মা কান আল্লাহ হে রসুল আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাবো না আল্লাহ তালা কোন নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা আজাব পাঠান না লুতামের জাতির উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তালা তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকম ভাবে উপর আল্লাহর আজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে নুহআালসাল্লামকে কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক একইভাবে এ তাল্লা সুমাতালা বলছেন হে রাসুল আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার আজাব প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লি সাল্লামের উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সাল্লাম নেই অতএব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ আল্লাহর গজব বা আজাব থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা আর এখন নেই কিন্তু আয়তের অংশ আমাদের জন্য শুভ সংবাদ বহন করছে সেটি হলো আল্লাহ বলেন আর যদি তারা ইস্তেফার করে কোনো জাতি কোনো সম্প্রদায়ের লোকরা যদি ইস্তেফারে মশগুল থাকে ইস্তেফারে লিপ্ত থাকে তবুও আল্লাহ সোহাদ তাদের উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাব গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনও আছে সেটি ভ্যালিড আছে সেটি হলো ইস্তেকফফার করা ইস্তেফার করলে আল্লাহর আজাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারবো প্রিয় বন্ধু আটটি বড় বড় সমস্যার সমাধান আল্লাহ সোমাদাল্লাহ দেখেছেন এই ইসতেফারের মাধ্যমে নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ আমাদেরকে দিবেন মাধ্যমে হল এমন ভাবে আল্লাহ রিজিক দিবেন যে যেখান থেকে এসে আমাদেরকে রীতিমতো সারপ্রাইজড করে দিবে যে রিজিক আমাদেরকে এরকমভাবে এরকম ভাবে দিবে এরকম রিজিক আল্লাহ সোহাত দিবেন কল্পনাতীত উৎস থেকে আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিবেন এজন্য জন্য হাদিসের যে হাদিসটি একটু আগে বলছিলাম তা শেষ অংশ হল এরকম যে সব সময় ফার করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না প্রিয় বন্ধু আর কি চাই আল্লাহ তালা ক্ষমা করবেন অনাবৃষ্টি সমস্যা দূর হবে অর্থের অনটন দূর হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান যে সন্তান কাজে আসবে সেইটা পাওয়া যাবে শস্য ফসল ক্ষেত খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদাপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আজহার এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার আল্লাহ সালা দেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু তার চেয়ে বড় কথা আল্লাহ আল্লাহতালা ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হল একটি সারপ্রাইজ পুরস্কার অকল্পনীয় ইস্যু থেকে উৎস থেকে আল্লাহ তাদের রিজিক দান করবেন কিসের মাধ্যমে ইস্তেক মাধ্যমে প্রিয় বন্ধু আসুন সবসময় ইস্তেকফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় ইস্তেকফার দেয়ালে দেয়ালে লিখে রাখি দিই যেন দেখে আমার ইস্তেক ফার কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই ইস্তেফার করতে থাকি ইস্তেকফান মানে হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনোভাবে ক্ষমা চাইতে পারি আল্লাহ আপনি মাফ করে দিন তবে হাদিসে কয়েকটি ভাষা আমাদেরকে শিক্ষা দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে সহজ সবচেয়ে সরল ইস্তেফার হল সবচেয়ে ছোট্ট ইস্তেকফফার হল আস্তাফর ও আতুব ইলেই আল্লাহ আল্লাহর কাছে আমি করছি ক্ষমা চাচ্ছি এবং তার দিকে আমি ফিরে যাচ্ছি এর বাইরেও অন্যান্য ইস্তেকফফার হাদিসের যে সমস্ত ইস্তেফার বর্ণিত আছে সেগুলো আমরা করতে পারি ইলেই ওই আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নেই আমি তার কাছে ইস্তেফার করছি তিনি চিরঞ্জীব তিনি কাইয়ুম এবং তার কাছে আমি প্রত্যাবর্তন করছি ইস্তেফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেফার হল সৈদুল ইস্তেফার অত্যন্ত মূল্যবান একটি দোয়া সকাল সন্ধ্যা পড়ার জন্য সাল্লাম আমাদেরকে সাদ করেছেন নসিহত করেছেন প্রিয় বন্ধু এটি আমাদের সকলের মুখস্থ থাকা উচিত সৈদুল ইস্তেফার হল আল্লাহ আন্ত রব্বী আল্লাহ আপনি আমার রব আাহ ইহা আপনি ছাড়া কোনো মাহবুদ নাই হালাকি আপনি আমাকে সৃষ্টি করেছেন ও আনা আবুদুক আমি আপনার গোলাম ওয়ানা আলা আহ দিকা আমি আপনার অঙ্গীকার আপনার ওয়াদা আলাস্ত বিরব যে আপনি আমাকে রব হিসাবে স্বীকারোক্তি নিয়েছিলেন সেটার উপরে আমি আছি এখন আমি স্বীকার করছি ওয়ানা আলা আহ দিকা ওয়া দিকে মাস্তা তো যতটুকু সম্ভব আমি সেই স্বীকারোক্তির উপরে এখনও অটল আছি ওয়ানা আলা আহাদিকা ওয়া দিকা মাস্তা তা তো আলু দবিকা মিক্সির মাস্তানাত আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম গুনাহ করেছি এগুলোর ক্ষতি থেকে আশ্রয় আপনার কাছে আশ্রয় চাই ওয়াজ উবিকা মিকশালে মা সারাদ আবু উল্লাহ বিনামনার দিকে আলি আল্লাহ আপনি যে নামত আমার প্রতি দিয়েছেন আমি সেটাকে স্বীকার করি ও আবু উল্লাহ কা আল্লাহ আমি যে অপরাধ করেছি সেটাকেও আমি স্বীকার করি ফাফ ফ্রিলি ফ ইন্নাহ লাই অফিরেদুনু ভাই লাহ অথবা আমাকে ক্ষমা করে কারণ আপনি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে পারবেন না আসুন ভাই ইস্তেফ সবসময় নিয়মিত ফারকে আমার জীবনের অংশ বানিয়ে নেই আমার অবসর সময়গুলোকে পরিপূর্ণ করে দিই ফারের মাধ্যমে আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি ইস্তেকফার করার তৌফিক দান করুন সকল কল্যাণ অধিকারী হওয়ার পরেও আমার সাল্লাম দৈনিক সত্তর বার ইস্তেকফার করতেন আল্লাহর কাছে আমরা সত্তর বার কয়জন মানুষ ফার করতে পারি বরং আমাদের তো বেশি করা উচিত কমপক্ষে আস্তাফর আস্তাফর এই বাক্যটি অর্থ সহকারে বুঝে আল্লাহর কাছে নিজেকে অপরাধী হিসাবে ছোট তুচ্ছ করে পেশ করে আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ তাদের আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন জিজাকুমুল্লাহ ওয়াকরু আবান রহমদুল্লাহ রব আলমী